টাকা দাম।
কত করে জোড়া দিলেন? 700 টাকা জোড়া। তো বড় বড়। কত এগুলো?
এগুলো 800 টাকা জোড়া।
ভিজে গেছে তো বাচ্চা নাকি ছোট বাচ্চা? হ্যাঁ। কত করে এগুলো? 750। ঠান্ডা লাগে।
800 টাকা জোড়া।
এগুলো আপনার চাচা? এগুলো আপনার?
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের মাঝে আরও একটি স্পেশাল ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিও কিন্তু খুব ভালো হবে এবং আজকে আপনারা যেটা চাচ্ছিলেন সেরকম কোয়ালিটি আছে ভিডিও। আপনারা কিন্তু রাজহাঁসের বাচ্চা সম্পর্কে জানতে চাচ্ছিলেন এবং অনেকে কমেন্ট করে বলেন যে ভাই রাজহাঁসের বাচ্চা আমাদের এখানে পাওয়া যায় না, আপনাদের এখান থেকে নেওয়া যাবে কিনা। তো ভাই আপনাদের জন্য সুখবর যে আপনারা চাইলে বাজারে এসে রাজহাঁসের বাচ্চা নিতে পারবেন। আর ঠিকানা হলো, অনেকে কমেন্ট করেন যে ভাই ঠিকানাটা একটু ভালো করে বলে দিয়েন। তো ঠিকানা হলো এটা রাজশাহী জেলা তানোর থানা মুন্ডাবালা বাজার। সকাল 8টা থেকে দুপুর 12টা থেকে 12:30 পর্যন্ত এই বাজারটি বসে। তো আপনারা চাইলে এই বাজারে এসে রাজহাঁস ক্রয় করতে পারবেন। তো আজকে আপনাদের জানাবো ছোট বড় এবং মাঝারি রাজহাঁসের দাম কীরকম চলতেছে এবং স্পেশালি আপনাদের জানাবো যে রাজহাঁসের বাচ্চার দাম কীরকম চলতেছে। তো বর্তমান রাজহাঁসের বাচ্চার দাম তুলনামূলক একটু বেশি চলতেছে এবং বাজারে খুব কম উঠতেছে এবং রাজহাঁসের বাচ্চার দাম কিন্তু খুব চাহিদা অনেক। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি প্রায় এরকম ভিডিও আপলোড করে থাকি।
কত করে জোড়া চাচ্ছেন?
750 বন্ধু।
প্রিয় দর্শক ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন কার্টুনে করে কিছু বাচ্চা নিয়ে আসা হয়েছে। তো এগুলা 750 টাকা জোড়া চাচ্ছে বিক্রেতা। এক জোড়ার দাম হলো 750 টাকা। এবং আরও কিছু বাচ্চা আছে আপনাদের এই পাশে দেখাই। এই পাশে দেখতে পাচ্ছেন আরও কিছু বাচ্চা। তো এগুলা বাচ্চা হলো আপনার যেগুলো ছোট সাইজ সেগুলো হলো 700 টাকা জোড়া এবং একটু যেটা বড় সাইজ সেটা হলো 750 টাকা জোড়া এবং আর একটু বড় সাইজ যেগুলো সেগুলো 800 টাকা চাচ্ছে। তাদের চাওয়া দাম এরকম। সব কোয়ালিটির বাচ্চা একসাথে রাখছে, কারণ শীতের সময় হয়তো ঠান্ডা লাগতে পারে এজন্য। কিন্তু ওখানে ওদের ইয়া করা আছে, আপনি যখন দেখবেন তখন হয়তো দাম ওরা বলে দেবে এগুলো বড়গুলোর দাম কীরকম। তো এ পাশে একটা রাজহাঁস দেখতেছেন, এই রাজহাঁসের দাম হলো 1600 টাকা। এ পাশে দেখতেছেন 1600, 1700 এবং 1900 টাকা এই এরকম রাজহাঁসও পেয়ে যাবেন। এ পাশে দেখতেছেন পলায়ত করে কিছু বাচ্চা নিয়ে আসা হয়েছে। তো এই বাচ্চাগুলো হলো 750 টাকা জোড়া যাচ্ছে। এ পাশে আপনাদের একটু জুম করে দেখালাম, এই যে দেখেন এগুলো 750 টাকা জোড়া। আর এ পাশে সামনে দেখতেছেন একটা খাসির মধ্যে আছে, এগুলো হলো 2100 টাকা, 2100 টাকা পিস। আর সামনে যেগুলো দেখতেছেন 2000, 2500 এবং 2600 টাকা পিস। তো কেনা বেচা হচ্ছে, সামনে কাস্টমার লেগে আছে। একটু সামনে যে দেখাই আপনাদের, এগুলো হলো 2000, 2500, 2600 টাকা পিস। এগুলো একটু নর এবং মাদি দুটাই রাখা আছে। তো মাদির দাম একটু কম এবং নরের দাম একটু বেশি। দেখতে পাচ্ছেন অনেক বড় বড় হাঁস কিন্তু এগুলো ডিম দেওয়ার উপযুক্ত হাঁস। নর আছে এবং মাদি রাজহাঁস আছে। এখানে দাম দর হচ্ছে, বিক্রেতার সাথে কথা বলছে যে এটা নেবে কিনা। তো জায়গায় দেখালো যে এটা নিয়ে যান ভালো হবে। তো কাস্টমার নিল না, অবশেষে রেখে দিল। তো আপনাদের আরও এ পাশে একটু দেখাই। এ পাশে একটু দেখেন, এই যে রাজহাঁসের বাচ্চা, এগুলো কিন্তু কোয়ালিটি বেশ বড় এবং এগুলা দাম চাচ্ছে 750 টাকা। তো আমি মনে করি যে এগুলা অনেক কোয়ালিটিরই পাওয়া যায়, কিন্তু এগুলো একটু ভালো মানের। 750 টাকাতে একটু বড় সড়ো রাজহাঁসের বাচ্চা পাওয়া যাচ্ছে। আমি জিজ্ঞালাম কত করে,
ব্যাগটা আমার লাগে কাকা,
দিয়ে দেন, ওটা কি করবেন, ওটা তো বাতি।
ওই ব্যাগের 10 টাকা দাম ধরে দিয়ে দেন। ওই ব্যাগের 10 টাকা দিবে না, 25 টাকা দাম ব্যাগের। ওই ব্যাগের 25 টাকা দাম, ওই ব্যাগের 25 টাকা দাম।
কত করে দিলেন? কত করে জোড়া দিলেন? 700 টাকা জোড়া। তো বড় বড় ভালো,
ওই ব্যাগের 25 টাকা দাম। কাকা দাম কত লাগলো?
700 টাকা জোড়া।
হুম, 321।
আর ওই যে হাটালা কত করে নিচ্ছে? হাটালা কত নেবে? হাটালা হাটালা
5 টাকা পিস বোধহয় নিবে।
5 টাকা পিস।
তুমি যে দাম চাইছো
হাজারই তো বলতে আর সাহস করে,
এটা কি? এটা কি? এটা কি?
সাহস করে তো 1000 টাকায় দাম বললে ঠিকই আছে।
বাচ্চা গেল।
3 7 21।
ব্যাগ নিয়ে আসেন আপনি ঘুরে।
10 টাকা দিয়ে দেন, ওটা নিয়ে এলেন, আবার কি করবেন? বুঝলেন, 5 টাকা দেন। এ লেন লেন, হয়ে যাবে।
হলে আমার হাঁসটা।
ওই নিয়ে যাওয়ার কিছু নেই। খাজনা দেন, খাজনা।
বিক্রেতা 750 টাকা জোড়া চাচ্ছিল। আমি এর আগে একবার দাম করে গেছিলাম। তো পরে দেখলাম যে একটা কাস্টমার এসে তাকে বললো 720 টাকা, 700 টাকা দেবে। তো 720 টাকা নেবে বিক্রেতা। তো অবশেষে অনেক দামাদামি করে 700 টাকা করে দিয়ে দিল তিন জোড়া রাজহাঁসের বাচ্চা। অনেক বড় ছিল বাচ্চাগুলো অবশ্য।
এপাশে দুইটি মাদি রাজহাঁস রাখা আছে। এই দুইটি মাদি হাঁস ডিম দেওয়ার উপযুক্ত। তো 1800 টাকা পিস চাচ্ছে। 1800 টাকা পিস হলে এরকম দুইটি রাজহাঁস পেয়ে যাবেন, ডিম দেওয়ার উপযুক্ত, একদম ডিম দেওয়ার উপযুক্তই বলতে পারেন রাজহাঁস দুইটা। তো এ পাশে একটা চাচা রাজহাঁস নিয়ে বসে আছে। তো চাচার রাজহাঁস ডিম দেওয়া অবস্থায় সে বিক্রি করে দিবে। তো একটা ক্রেতা আসছে নিতে, তো চাচা বলছে 2000 নেবে আর ক্রেতা বলছে 1600 টাকা দেবে। তো এই নিয়ে দাম দর চলতেছে। তো চাচা নিতে রাজি হচ্ছে না, ওই 2000 টাকাই নেবে, কারণ ওটা ডিম দেওয়া রানিং হাঁস, পেটে কিন্তু এখনও ডিম ছিল, আমি হাত দিয়ে দেখলাম। তো কাকাকে অনেক বলছে 1600 টাকায় রাখেন, এটা আপনার জন্য ভালো হবে, 1600 টাকায় দিয়ে দেন, ভালো হবে আপনার জন্য। তো চাচা 2000 টাকাই নেবে বলতেছে।
কত বলছেন চাচা আপনি?
মেলা দাম দিন দিলে মানে হ্যাঁ 1000 লাগে।
ও 1600 দিছেন?
1000 1000।
কত চাইছে ওই?
মেলা দাম।
1600 কত টাকা নিবে উনি আবার? 2000?
তো দর্শক ভাইরা আরও কিছু রাজহাঁস দেখতে পাচ্ছেন। তো এখানে 2200 এবং 2300 এবং সাদা রাজহাঁস দেখতেছেন, এটা হলো 1800 এবং এ পাশে যেটা দুটো দেখতেছেন এটা হলো আপনার 1600 করে। তো চাচা এখনও দিচ্ছে না, কারণ তার দামে পাত্তা হচ্ছে না, সে 2000 টাকা নেবে, ডিম দেওয়া রাজহাঁসটা দিয়ে দিচ্ছে। এখানে তার মন একটু খারাপই বলতে পারেন, এজন্য চাচা এখনও 2000-এর নিচ ছাড়া রাজহাঁসটা দেবে না। আর এগুলো দেখা গেছে একটা পাইকারি এগুলা কিনে নিয়েছে, কিনে নিয়ে রেখে গেল এখানে, কম দামে হয়তো কিনে নিয়েছে এবং এটা চড়া দামে বিক্রি করবে। দেখতে পাচ্ছেন অনেক বড় বড় রাজহাঁস। এই রাজহাঁসগুলো আসলে 2000-এর নিচে হয় না, কিন্তু 2000-এর নিচে কিনে ফেলছে। এ পাশে কিছু রাজহাঁস দেখতেছেন, এটা হলো 1600 এবং 1700 টাকা পিস। আর এই চাচা বিক্রি করতেছে। এ পাশে আরও কিছু রাজহাঁসের বাচ্চা আছে, এগুলো হলো 800 টাকা জোড়া।
এই জোড়া কত এগুলো?
এগুলো 800 টাকা জোড়া।
ভিজে গেছে তো বাচ্চা নাকি ছোট বাচ্চা?
800 টাকা জোড়া।
এগুলো আপনার চাচা? এগুলো আপনার?
হ্যাঁ।
কত করে এগুলো?
750।
ঠান্ডা লেগেছে দিয়ে একটু ঢাকে রাখেন, বাতাস ঢুকছে, একটু ঢাকে রাখেন।
হ্যাঁ, রোদ উঠছে তো, রোদ লাগলে
প্রিয় দর্শক ভাইরা, আপনাদের জন্য আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই। আপনি যদি এরকম ভিডিও পছন্দ করে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে ভিডিওটা অনেক বড় হয়ে গেল, আজকের মনে এখানে শেষ করলাম। খোদা হাফেজ।